আমার রাসূল বলেছেন, মান সাল্লা আলাইয়া নাইআন আবলাগাতাহু, উম্মত যেখান থেকে দুরূদ পাঠায় আমার কাছে ফেরেশতারা এনে দেয়। আমি নবীজির রওজা মোবারকে দুরূদ আনার জন্য, উম্মতের দুরূদ এনা আনার জন্য আল্লাহ পাক এক শ্রেণীর ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। তাদের দায়িত্ব হলো, তাদের একটাই চাকরি, একটাই চাকরি, উম্মত যেখান থেকে দুরূদ শরীফ পাঠ করবে, উম্মত ঘরের মধ্যে দুরূদ শরীফ পাঠ করুক, মসজিদে পাঠ করুক, পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে উম্মত দুরূদ পাঠ করুক, ওই উম্মতের দুরূদগুলো গুছাইয়া গুছাইয়া আমার নবীজির রওজা মোবারকে তারা নিয়ে দেন। আরো শুভ সংবাদ দিচ্ছি, শুনুন। আরো একটি শুভ সংবাদ দিচ্ছি, যখনই আমার রসুলের কাছে আমাদের দুরুদ সালাম পৌঁছানো হয়, শুধু নবীর কাছে দুরুদ সালাম ফেরেশতারা পৌঁছায় না। আপনি আব্দুর রহিম, আপনি আব্দুল করিম, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার দাদার নাম, আপনার দাদির নাম, আপনার বংশের পরিচয় দিয়া আপনি কোন দেশ থেকে রসুলের দুরূদ শরীফ পড়ছেন, বাংলাদেশ থেকে না ফিলিপাইন থেকে না আমেরিকা থেকে, ওই সমস্ত ডিটেলস বিবরণ আমার রসুলের কাছে পেশ করা হয়। নবীজি বলেন, পরিচয় জানি, সব কিছু জানি, আমার উম্মতের সালামের জবাব আমি রওজা মুবারক থেকে দিয়ে থাকি। আপনারা খুশি না বেটা? রসুলের দুরূদ শরীফ পড়লে আমাদের ক্ষতি হয় না লাভ হয়? ঝগড়া করার প্রয়োজন আছে? নামাজের জন্য দুরুদ ইব্রাহিম সেট করা আছে, এখানে খাস করে আছে, নির্দিষ্ট করে। এখানে অন্য দুরূদ শরীফ আমরা পড়বো না। নামাজের বাইরে আমরা আরো যে যে দুরূদ পড়ি, অসংখ্য দুরূদ আছে, আমরা সেসব দুরূদ শরীফ পড়তে পারবো।